তো বন্ধুরা, এখন বাজে বিকেল 5:30, আর হচ্ছে মেয়ে স্কুল থেকে এসেছে, ওকে খাইয়ে দাইয়ে রেডি টেডি করে টিউশনে কেবলই দিয়ে আসলাম। এসেই মানে হাঁপিয়ে গেছি একটু, মানে হচ্ছে মোবাইলটা হাতে নিয়ে কেবলই খালি শুইলাম। অমনি হচ্ছে যার হচ্ছে দেওর ফোন করে বলছে, দিদিভাই তোমাদের ঘরে হেলমেট আছে, হেলমেট নিচে নিয়ে আসো। আমি বললাম, কই তোদের হেলমেট তো আমাদের ঘরে নেই, তোরা কি কালকে আমাদের ঘরে হেলমেট ছেড়ে গেছিস? ওরা কালকে এসেছিলো তো ভাবলাম ছেড়ে যেছে মনে হয়। বলে কি না, আমাদের হেলমেট ছাড়িনি, আমি বাবার বাড়িতে যাচ্ছি, আমি আর তোমার দেওর, তো তোমাদের হেলমেট আর তোমাদের গাড়িটা নিচ্ছি, তো তুমি একটু কাজ করো, হেলমেটটা নিয়ে আসো। আমি বললাম ও আচ্ছা। তো আসে দেখছি যে ওরা তো এখনও আসেনি, তো আমি হেলমেট নিয়ে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি রাস্তার মধ্যে, আর প্রচণ্ড মশা কামড়াচ্ছে আমাকে। মানে এখন যেহেতু সন্ধ্যার টাইম, এখন প্রচুর মশা, পায়ের মধ্যে একদম ঝাপসে ধরতেছে মশাগুলো, আর কি বলবো, পা ঝেড়ে যাচ্ছে ঝেড়ে যাচ্ছে, মশা আর পালাচ্ছে না, প্রচুর বড় বড় মশা। আর এদিক ওদিক এদিক ওদিক করে হেঁটে বেড়াচ্ছে, আর ওরা এখনও নয়, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মশা কামড় খাচ্ছি। আর বলতেছে আসুক আগে ওরা, ওদেরকে আমি আজকে দেবো নি বকা। তো তারপরে
মশার কামড় খাচ্ছি এখানে আমি। বাপরে, পুচকি কিভাবে দিয়ে তোমার সর্দি লাগবে না? টুকি টুর তো নেই তোমাদের, তো তাও হবে, কিন্তু ওর তো সর্দি লেগে যাবে না। সোনা কোথায় যাচ্ছ? দাদু বাড়ি?
এখন দিব না মাকে, গরম লাগতেছে।
কবে আসবা?
পরশু দিন।
হুম, ও পরশু দিন, তো তাড়াতাড়ি আসবে তো,
আমার তো মঙ্গলবার, আমাকে তো কালকে পরেই ঢেকে দিবে।
ঠান্ডা লাগবে তো। টুকি টাটা, তাড়াতাড়ি আসো। হ্যাঁ টাটা।
তারপর তো ওরা চলে গেল, আর আমি আর কি করি, মশার কামড় না খেয়ে রুমে চলে যাচ্ছি। তো ঠিক আছে, আপাতত।